আমার আজকের রেসিপি আইসক্রিম। মাত্র এক লিটার দুধ দিয়ে এবং তিনটি উপকরণ দিয়ে এত সুস্বাদু, এত পরিমাণ আইসক্রিম তৈরি করা যায় যা আপনি পুরো পরিবারকে সঙ্গে করে খেতে পারবেন। এমনকি কোনো অকেশনে যদি আপনি এটা সার্ভ করেন, সবাই আপনার তারিফ করবে। সেই জন্য আমি হাঁড়িতে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটাকে একটু জাল করে নেব। দুধটা অনবরত নাড়াতে থাকবো যাতে উপচে যেমন না পড়ে যায়, একই সাথে মালাই যেন জমে না যায়। দুধের সঙ্গে যখন দুধের ক্রিমটা মিশে থাকবে, আইসক্রিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একটা স্প্যাচুলার সাহায্যে সাইডে যে মালাইটা জমে জমে যাচ্ছে সেটাকে আমি মুছে দিচ্ছি। দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসছে, চুলাটা বন্ধ করে দিয়ে ওয়ান থার্ড কাপ চিনিতে তিন টেবিল চামচ পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। চিনির পরিমাণটা এতে যথেষ্ট হবে, তারপরও আপনারা একটু চেখে দেখতে পারেন। ক্যারামেলটা খুব বেশি রং করব না, কারণ যদি একটু বেশি কালার আসে তাহলে আইসক্রিমটা তিতা লাগবে। অল্প একটু কালার আসতেই চুলাটা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে দুধ মিশিয়ে দিব। যে পাত্রে আমি ক্যারামেল করেছি সেখানে সবটুকু দুধ ঢালা যাবে না, পাত্রটা বেশ ছোট, তাই অল্প পরিমাণ দুধ ঢেলে ক্যারামেলের সঙ্গে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর ওই হাঁড়িতে ঢেলে দেব। চিনির দলা পাকিয়ে থাকলেও টেনশনের কিছু নাই, একটু পর এমনিতেই গলে যাবে। দুধের সঙ্গে আমি ক্যারামেলটুকু মিশিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে আবারও একটু ঘন করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে এমনিতেই ঘন হয়ে আসবে। তিন টেবিল চামচ দুধ দিয়েছি, পাউডার মিল্ক অল্প পরিমাণ কুসুম গরম পানির সঙ্গে গুলিয়ে দিয়েছি এবং সাথে কয়েকটা স্যাফরন দিয়েছি। চাইলে আপনারা এটা বাদও দিতে পারবেন। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। অবশ্যই এই পর্যায়ে একটু বেশি করে নাড়াতে হবে, নয়তো তলানি লেগে যাবে। চাইলে এই পর্যায়েও চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আমি আরেকটু ঘন করেছি, ঠান্ডা হলে এটা আরও একটু জমে যাবে। চুলা বন্ধ করে নিয়েছি এবং এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। আমি আজকে হুইপ ক্রিম ব্যবহার করব। পরিমাণ হুইপ ক্রিম আমি একটা বাটিতে নিয়ে এটা বিট করে নেব। এটা কেকের ক্রিম। একটি বাটিতে দেড় কাপ হুইপ ক্রিম নিয়ে এটাকে বিট করে নিচ্ছি। হাই স্পিডে আমি বিট করে নিচ্ছি, আপনারা চাইলে লো টু হাই স্পিডেও বিট করে নিতে পারেন। হাই স্পিডে আট দশ মিনিট বিট করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। যেহেতু এটা দিয়ে কোনো ফুল বানানো হবে না, কেকের ডিজাইন করা হবে না, তাই এতটা স্টিফ হওয়া জরুরি না। যথেষ্ট পরিমাণ স্টিফ হয়েছে। এর সাহায্যে হালকা করে মিশিয়ে নিয়ে আবারও বিট করে নিব।
একটু বিট করে নিলে একটু মেশানোও হয়ে যাবে, একই সাথে এটা স্মুথও হয়ে যাবে এবং বেশ ফ্লাফি হবে। চার পাঁচ মিনিট এভাবে বিট করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে যে আইসক্রিমটা যে কোনো কাস্টার্ড কিংবা যে কোনো ডেজার্টে ব্যবহার করতে পারেন। এবং ঘরে যদি এত সুস্বাদু এবং এত হেলদি একটা আইসক্রিম আপনি বানাতে পারেন, আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে। আমি এবার একটা কন্টেনারে এটা ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। একটু ট্যাপ করে নিচ্ছি এবং উপরে কিছুটা বাদাম এবং চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি। কয়েকটা জাফরানও দিয়ে দিয়েছি, এটা জাস্ট সৌন্দর্যের জন্য। এটা খেয়ে এমনকি দেখে কেউ বুঝতেই পারবে না আপনি বাসায় বানিয়েছেন। আপনি যদি না বলেন আসলেই সেটা বুঝতে পারবেন আপনি কতটা স্পেশাল একটা আইসক্রিম বানিয়েছেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চব্বিশ ঘন্টার জন্য আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি এবং স্কুপ করে দেখাচ্ছি এটা কত সুন্দর করে স্কুপ হয়ে যাচ্ছে, একটুকু বরফ জমেনি। আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লিয়াস রেসিপির সাথেই থাকবেন। খাবেন যখন ভালোটাই খান, রান্না হোক।